আপনি কি খেয়াল করেছেন, বাসে উঠলে, রেস্টুরেন্টে গেলে, এমনকি বন্ধুদের আড্ডায়ও সবাই মাথা নিচু করে ফোনে ডুবে থাকে। মনে হয় যেন চারপাশে দুনিয়া নেই, শুধু স্ক্রিনটাই আসল। কিন্তু প্রশ্ন হলো, আমরা আসলে কেন ফোনে এতটা ডুবে থাকি? চলুন আজ সেই রহস্যটা মনোবিজ্ঞানের চোখ দিয়ে দেখি। আর আপনি দিনে কয় ঘন্টা ফোনে কাটান? কমেন্টে লিখুন, দেখি কার রেকর্ড সবচেয়ে বেশি। ডোপামিন হিট, একটি নোটিফিকেশন করলে আমাদের মস্তিষ্ক ছোট্ট একটা আনন্দের রাসায়নিক তৈরি করে, ডোপামিন। ধরুন আপনি ফেসবুকে একটা ছবি দিলেন, প্রথম লাইক আসার সঙ্গে সঙ্গে মনে হলো, ওয়াও, মানুষ আমাকে নোটিস করছে। এই ছোট্ট আনন্দ আমাদের ব্রেনকে আবারও ফোন চেক করতে বাধ্য করে, ঠিক যেন এক কাপ কফির নেশা। ফোমো অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট। ভাবুন আপনার সব বন্ধুরা গ্রুপে মজা করছে, মিম শেয়ার করছে, আর আপনি যদি ফোন না দেখেন কিছু একটা মিস করবেন না তো। এটাই হলো ফোমো। এই কারণে আমরা ফোনে বারবার আনলক করি, যেন কোনো খবর বা গসিপ মিস না হয়। আপনি কি খেয়াল করেছেন, ফেসবুক বা টিকটক এ কোনো এন্ড নেই? আপনি যত স্ক্রল করবেন নতুন কিছু চলে আসবে। এটা ইচ্ছে করেই করা হয়েছে, যাতে আপনার ব্রেন ভাবে আচ্ছা আর একটু দেখি। এভাবে ঘন্টার পর ঘন্টা আমরা ফোনে আটকে যাই। সোশ্যাল কানেকশন ইলিউশন, একজন মানুষ একা হলে কেমন লাগে, একাকিত্ব। কিন্তু ফোনে কয়েকটা মেসেজ পেলে মনে হয় আমরা একা নই, অনেকে আমাদের সাথে আছে। যদিও বাস্তবে হয়তো রুমে একা বসে আছি, তবু মনে হয় আমি কানেক্টেড। এসকেপ ফ্রম রিয়েলিটি, ধরুন আপনার পড়াশোনার চাপ, অফিসের স্ট্রেস বা মন খারাপ, তখন ফোন হয়ে যায় একটা এসকেপ বাটন। গেম খেলি, ভিডিও দেখি, সোশ্যাল মিডিয়া ঘাঁটি, মনে হয় সব চিন্তা কয়েক মিনিটের জন্য উধাও হয়ে গেল। তাহলে কেন আমরা ফোনে ডুবে থাকি? কিছু মিস করার ভয়, অ্যাপের এন্ডলেস ডিজাইন, ভুয়া সোশ্যাল কানেকশন আর বাস্তবতা থেকে পালানোর চেষ্টা। কিন্তু মনে রাখবেন, ফোন আমাদের নিয়ন্ত্রণ করার জন্য না, বরং আমাদের ফোনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি জানতে চান সফল হলে সবাই ঘৃণা করে কেন, তাহলে এই ভিডিওটা দেখুন।